Excuse me madam, আপনাকে চেক করতে হবে।
What? Check করতে হবে মানে? আপনি আমাকে কেন চেক করবেন?
ম্যাডাম, নিরাপত্তার স্বার্থে আপনাকে চেক করতে হবে, এটা রুলস ম্যাডাম, প্লিজ কোঅপারেট করবেন।
You know who I am? I am your boss's girlfriend.
Madam আপনি ভুল ভাবছেন, আসলে rules is rules, rules সবার জন্য সমান, তাই আপনাকে চেক করতে হবে। প্লিজ ম্যাডাম কোঅপারেট করবেন। আশা করি আপনি বুঝতে পারছেন আমাদের দায়িত্বে আপনি কোনো গাফিলতি করবেন না। আমাদের দায়িত্বের স্বার্থে আপনি আমাদেরকে প্লিজ কোঅপারেট করুন।
Okay fine, let's do it.
Thank you ma'am.
Can I go?
No madam, একটা সাইড চেক করা হয়েছে ম্যাডাম, আপনার সামনের সাইডটা চেক করতে হবে।
সরি, আমি আমার সামনের সাইড তো চেক করতে দিবই না।
ম্যাডাম এটা আমার দায়িত্ব, প্লিজ কোঅপারেট করুন।
Okay fine.
Madam আপনার ইনসাইডে চেক করতে হবে।
হোয়াট? আমার ইনসাইডে চেক করতে হবে? আপনার কি মাথা ঠিক আছে? আপনি একটা পুরুষ মানুষ হয়ে আমাকে এই কথা কিভাবে বললেন? হ্যাঁ,
সরি ম্যাডাম, আপনি ভুল ভাবছেন, আমি পুরুষ হয়ে আপনাকে চেক করবো না। আমাদের মেয়ে কলিগ আছে, উনি আসবেন, এসে আপনাকে চেক করবেন।
নো ওয়ে, আমি কোনো মহিলা কলিগ দিয়ে আমার ইনসাইড চেক করতে দিব না। সো প্লিজ আমাকে যেতে দিন।
ম্যাডাম এটা রুলস, আপনাকে চেক করতে দিতেই হবে।
আপনি না অনেক বাড়াবাড়ি করছেন। ওয়েট, আমি এখনই দেখাচ্ছি। হ্যালো বেবস, কই তুমি? তাড়াতাড়ি আসো। তোমার অফিসের সিকিউরিটি না আমাকে অনেক হ্যারাস করছে, কি আজে বাজে কথা বলছে, আমি তো খুব ভয় পাচ্ছি। প্লিজ তাড়াতাড়ি আসো।
এসব কি করছেন
তোমার চাকরির শেষ মুহূর্তটা না একটু ভালোভাবে এনজয় করে নিও, কেমন?
ম্যাডাম? আপনি এসব কি বলতেছেন? আপনি এসব আবল তাবল কথা কেন বলতেছেন? আমি আপনাকে কখন হ্যারাস করলাম?
বেবস, কি হয়েছে? তুমি আমাকে এত আর্জেন্ট ডাকলে কেন?
ও বেব, তুমি এত লেট করে আসছো। তোমার এই সিকিউরিটি গার্ড আমাকে কত হ্যারাসমেন্ট করছিল, কি আজে বাজে যে কথা বলছিল তা আমি তোমাকে মুখে বলেও প্রকাশ করতে পারবো না। তুমি এইসব সিকিউরিটিকে এখানে কেন রেখেছো আমি তো এটাই বুঝি না।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস তো কম না, তুই আমার গার্লফ্রেন্ডকে চেক করতে চেয়েছিস, আমার গার্লফ্রেন্ডকে তুই হ্যারাস করছিস। এই তুই জানিস না সে আমার গার্লফ্রেন্ড? তুই জানিস না তো কিভাবে সাহসটা করলি? তুই আমার অফিসে থেকে, তুই আমার অফিসে চাকরি করে তুই ওকে হ্যারাস করিস?
স্যার আপনি এসব কি বলছেন? আমি জাস্ট নিরাপত্তার স্বার্থে আমি আমার দায়িত্ব পালন করছিলাম স্যার। আমি যখন চেক করছিলাম মেটাল ডিটেক্টর ওনার বুকের কাছে আসতে না আসতেই সাইরেন বেজে ওঠে। অবশ্যই উনি বুকের ভিতরে কোনো কিছু একটা বহন করছে, না হলে তো মেটাল ডিটেক্টর সাইরেন দিত না স্যার।
Just shut up. হ্যাঁ, তুই আমার গার্লফ্রেন্ডকে চেক করতেছিস, তুই আমার গার্লফ্রেন্ডকে এগুলো বলছিস, জানিস না আমার গার্লফ্রেন্ড? তারপরে সাহসটা কি করে পাইলি তুই? হ্যাঁ, সাহসটা পালি কিভাবে তুই?
স্যার আমি কিছুই বুঝতে পারছি না, এখানে কি হচ্ছেটা কি স্যার? আমি তো জাস্ট আমার দায়িত্ব পালন করছি।
তুমি এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আমার তো মনে হয় চুরিটা ও করেছে। তুমি একটা কাজ করো, ওকে চেক করো, তাহলে সত্যটা প্রমাণ হয়ে যাবে।
রাইট রাইট, তুমি ঠিক কথা বলেছো। আমি ওকে চেক করবো, ওকে আমি এক্ষুনি চেক করবো।
স্যার এটা আমার না স্যার, সত্যি বলছি স্যার, এটা আমার না, আমাকে বিশ্বাস করুন, এটা আমার না স্যার।
হ্যাঁ, এটা তোর হতে যাবে কিভাবে? এত এক্সপেন্সিভ একটা নেকলেস তোর হবে কিভাবে? হ্যাঁ, এটা সিম্পল হিসেবে দক্ষিণ আফ্রিকা থেকে আমাকে ক্লায়েন্ট পাঠিয়েছে আমার বিজনেসের জন্য, আর তুই এটা চুরি করেছিস, তুই সাহস তো কম না।
স্যার আমি চুরি করিনি, আমি এবার বুঝতে পারছি এই ম্যাম এই নেকলেসটা নিশ্চয়ই উনি আমার পকেটে রেখেছে।
কি? তার মানে তুই আমাকে বোঝাতে চেয়েছিস যে আমি চোর, আমি চুরি করেছি? দেখলে তো তোমার সামনে তোমার সিকিউরিটি গার্ড আমাকে চোর ইঙ্গিত করলো, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু তামাশা দেখছো। ওর মতো সিকিউরিটি গার্ডকে এখনই ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দাও।
হ্যাঁ আমি বুঝতে পারছি না এখানে হচ্ছেটা কি, রীতিমতো আমাকে ফাঁসানো হচ্ছে। স্যার আপনি যদি বিশ্বাস না করেন যে আমি এই নেকলেসটা চুরি করিনি, তাহলে একটা কাজ করুন, আপনি এখনই আপনার অফিসের যতগুলো সিসি ক্যামেরা আছে আপনি চেক দেন, তাহলেই বুঝতে পারবেন আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি।
বেবস, ও দেখি কষ্ট করে সিসি ক্যামেরা কেন চেক করতে হবে বলো? চোর তো আমাদের সামনে, আর এটা তো প্রমাণ হয়ে গেল। তো একটা কাজ করো, আমাদের আর সময় নষ্ট না করে ওকে তুমি এখান থেকে ধাক্কা দিয়ে বের করে দাও।
স্যার ওনাকে দেখেই বোঝা যাচ্ছে ওনার মধ্যে কোনো কনফিডেন্ট নাই, আর আমি কনফিডেন্সলি বলছি যে এই নেকলেসটা আমি চুরি করিনি, চুরি করেছেন উনি। প্লিজ স্যার আপনি চেক করুন, তাহলেই বুঝে যাবেন আমি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি।
Just shut up. দারোয়ানের বাচ্চা দারোয়ান, তোর সাহস কি করে হয় আমার এই এক্সপেন্সিভ নেকলেস চুরি করার? হ্যাঁ, তোকে আমি আমার অফিসে চাকরি দিয়েছি এগুলো করার জন্য? হ্যাঁ, এইটা তুই আজকে চুরি করেছিস, এর আগে না জানি আর কত কি চুরি করেছিস। তোর মতো চোর দারোয়ান আমি আমার অফিসে রাখবো না। তুই এখন এখান থেকে চলে যা। পুলিশ ডেকে ধরিয়ে দেওয়ার আগে এখনো বলছি, যা বলছি, যা এখান থেকে।
Oh babe, thank you so much, তুমি আমাকে সেভ করেছো। যেন আমি অনেক খুশি হয়েছি। না জানি ওই ছেলেটা আমার কি ক্ষতি করে ফেলতো, ভাগ্যিস তুমি সময় মতো চলে এসেছো।
It's okay. Rida সাহেব, আপনি একটু আমার অফিসে আসুন তো, আর্জেন্ট। ওকে, ঠিক আছে।
প্লিজ বসো।
Thank you sir. Sir আমাকে কেন ডেকেছেন?
I am sorry, আসলে আমি আপনাকে যে কি বলে ক্ষমা চাবো আসলে আমি বুঝতে পারছি না। আপনি যে আমাকে বলেছিলেন না যে আমার গার্লফ্রেন্ড আমার সেই এক্সপেন্সিভ হারটা চুরি করেছে, রাইট বলেছেন আপনি। আসলে হারটা ওই চুরি করেছে,
আচ্ছা, তার মানে সিসি ক্যামেরার ফুটেজ আপনি চেক দিয়েছেন, তাই তো?
রাইট। আর আমি সিসিটিভি ফুটেজ চেক করে দেখলাম যে হারটা নিজে চুরি করেছে। আর আমি যদি আপনার কথা তখন শুনতাম তাহলে আমি আপনাকে অপমানও করতাম না, আর আমি আসল চোরটাকে ধরতে পারতাম। প্লিজ আপনি কিছু মনে করবেন না, আমি আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি ভাই, প্লিজ কিছু মনে করবেন না।
It's okay. তবে স্যার সময় এখনো শেষ হয়ে যায়নি, আপনি চাইলে আসল প্রতারক বা আসল চোরকে এখনো ধরতে পারেন আপনি।
কি বলছেন আপনি, কিভাবে?
I have a plan.
Okay done, ঠিক আছে। হাই বেবস, কি অবস্থা, কি করছো? না তেমন কিছু না, তোমাকে আমার একটু দেখতে মন চাচ্ছে, আসো না অফিসে। হ্যাঁ ওকে, রাখছি।
কি ব্যাপার বেবস, এত ইমার্জেন্সি ভাবে আমাকে ডেকে আনলে যে?
বেবস দেখো কত সুন্দর কালেকশন চলে আসছে, প্রত্যেকটা এক্সপেন্সিভ, কত সুন্দর তাই না?
হ্যাঁ, নতুন কালেকশন মনে হচ্ছে না, দেখতে তো ভালোই লাগছে, বাট আমার লাগবে না।
হ্যাঁ নতুন কালেকশন পাঠিয়েছে সিম্পল হিসেবে। আচ্ছা এগুলোর মধ্যে তোমার কি কোনো কিছু পছন্দ হয়? দেখো না, যেটা পছন্দ হয় তুমি সেটা রাখতে পারো।
না না লাগবে না,
আরে লজ্জা পাচ্ছ কেন, তুমি আমার গার্লফ্রেন্ড, তোমার এগুলোর মধ্যে যেটা মন চায় সেটা নিতে পারো, কোনো লজ্জা করো না প্লিজ, তোমার যদি লাগে নিতে পারো।
লাগলে তো আমি তোমাকে বলবো, তুমি কি আমাকে না দিয়ে পারবে বলো?
আচ্ছা ঠিক আছে। ও প্লিজ আমার একটা ফোন আসছে, তুমি বসো, আমি একটু কথা বলে আসছি।
ওকে,
হ্যাঁ হ্যালো।
ঠিক আছে, এখন আসতেছে না, আমি গিয়ে দেখি। মারুফ তুমি? আমি তো ভাবলাম তোমার আরো আসতে দেরি হবে, তাই আমি একটু বাইরে বের হচ্ছিলাম।
স্যার একটু ভালো করে চোখ দিলেই বুঝতে পারবেন আসলে ব্যাপারটা কি।
ও মাই গড, এই এইগুলো তুমি তুমি এগুলো চুরি করেছো? এই তোমার তোমার লজ্জা করে না? তুমি আমার গার্লফ্রেন্ড, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে তুমি আমার বিজনেসের জিনিস চুরি করেছো, এক্সপেন্সিভ এগুলো। এই তোমাকে না আমি বলেছিলাম, তোমাকে বারবার বলেছি যে তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমার বিজনেসের এখান থেকে যদি কোনো কিছু পছন্দ হয় তুমি আমাকে বলবে, আমি তোমাকে দিয়ে দিব। তুমি কি বলেছিলে? না না, আমার কোনো কিছু প্রয়োজন নাই, তুমি বিজনেস করছো, তুমি ভালোভাবে চলবে, এটাই তো আমার অনেক কিছু, আমাদের সব কিছু। আর এখন এখন লোভ সামলাতে না পেরে আমার জিনিস চুরি করে নিয়ে যাচ্ছ। এই কেন করছো বলো, বলো কেন করেছো এটা?
মারুফ, মানে আসলে আমি না এইগুলো দেখে না আমি লোভ সামলাতে পারিনি, তাই ভাবলাম কি ক্যারি করে নিয়ে যাই, তাহলে সবকিছু আমার হয়ে যাবে।
<laughs> লোভ, তাই না? লোভ সামলাতে না পেরে তুমি আমার ব্যবসার জিনিস চুরি করে নিয়ে যাচ্ছ, তাই না? এই তুমি না আমার গার্লফ্রেন্ড, তুমি আমাকে বলেছিলে সুখে দুঃখে সবসময় আমার সাথে থাকবে, কিন্তু আমাকে বিপদে ফেলে তুমি আমার জিনিস চুরি করে নিয়ে যাচ্ছ। আমি মানুষকে কি বলবো? হ্যাঁ, আমার এই ব্যবসার জিনিস চুরি করে নিয়ে গেলে আমার কত ক্ষতি হবে তুমি জানো? তুমি কেন নিয়ে যাচ্ছ এগুলো? হ্যাঁ, তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি আমার টাকা পয়সা, আমার এই জিনিসপত্রকে ভালোবেসেছো। তোমার মতো গোল্ড ডিগার টাইপের মেয়ের তো আমার কোনো প্রয়োজন নেই। তোমাকে আমি ভালোবেসে ভুল করেছি, তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই। বের হয়ে যাও, যাও বলছি আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার সাথে কোনো যোগাযোগ করবে না।
মারুফ প্লিজ প্লিজ তুমি আমাকে মাফ করে দাও প্লিজ, আমাকে লাস্ট বারের মতো একটা সুযোগ দাও, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি আমি আর কখনো এরকম করবো না।
মাফ ইম্পসিবল, তোমাকে তো আমি কখনো মাফ করবোই না, আর তোমার সাথে আমি কখনো যোগাযোগ করবো না।
মারুফ শোনো তো আমার কথা।
ম্যাডাম, আপনাকে একটা কথা বলি, কারোর জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজেকেই পড়তে হয়, সেটা বিশ্বাস করেন নাকি এখনো আপনার এই শিক্ষা হওয়ার পরে বিশ্বাস করছেন না? শুনুন, সততা দিয়ে পৃথিবী জয় করা যায়, আর ভালোবাসা দিয়ে মানুষকে। আজকে আপনি যদি সৎভাবে আপনার বয়ফ্রেন্ডকে ভালোবাসতেন, ভালোবাসা দিয়ে যদি তাকে আঁকড়ে রাখতেন, তাহলে আপনার বয়ফ্রেন্ডের যে সম্পদ আছে সারা জীবন আপনি পায়ের উপর পা তুলে খেয়ে শেষ করতে পারতেন না। কিন্তু আপনি কি করেছেন? লোভ করেছেন। লোভে লালসায় আপনি আজকে এই মানুষটাকে হারালেন। কি দরকার ছিল সামান্য এই গহনার লোভ করার, বলেন তো? ভালোবাসা, আপনারা না ভালোবাসা জিনিসটাই জানেন না। ভালোবাসা দিয়ে না সারা জীবন একটা মানুষকে আঁকড়ে রাখা যায়, আর এই সম্পদ সেই আপনার পায়ের নিচে এনে ফেলে। কিন্তু আপনি লোভ করে সবকিছু হারালেন, একটা মানুষকে হারালেন, সারা জীবন সুখ শান্তির জন্য আপনার যে সম্পদ দরকার ছিল সেই সম্পদকেও হারালেন। যাই হোক, আপনার জন্য একটাই কথা, একটাই উপদেশ, সেটা হলো সবসময় সততা দিয়ে, ভালোবাসা দিয়ে মানুষকে বিবেচনা করবেন, ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করবেন। যদি সততার সাথে থাকেন না, হয়তোবা আপনার ভাগ্যে এর থেকে ভালো কাউকে আপনি ডিজার্ভ করবেন। আসি, ভালো থাকবেন।